আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। আর যেসব আপু ভাইয়ারা ফেসবুক চালান, sheayela vlog নামে একটা ফেসবুক পেজ আছে আমার, তো আপনারা চাইলে ওখান থেকে ফলো করে আসতে পারেন। এটা তো শনিবারের ভিডিও। শনিবার মানেই তো আপনার মাছের বাজার, মাছ আনাই। তো ফ্রিজে মাছ ছিল, কিন্তু গত সপ্তাহের যে মাছ খাইলাম, আবার একটা সপ্তাহ আবার শুরু করব, ওই মাছ কেন আবার খাবো? এক মাছ খাইতে খাইতে তো কি বলবো তিতা, এক মাছ এত খাই নাকি, তাই না? তাছাড়া এই মাছ অল্পই আনি, তারপরও দেখা যায় এক সপ্তাহ খাওয়ার পরও রয়ে যায়, কারণ ওই যে মাংস খাওয়া হয় বেশি ওই কারণে। তো মাশাল্লাহ বড় একটা শোল, ছোট ছোট দুইটা বোয়াল, তারপর আপনার কাসকি মাছ নিয়ে আসলো। তো রাত্রেবেলা লাউ শাক নিয়ে আসছিল, তো সকালে উঠা শাকগুলা বাইছা নিলাম আমি, লাউ শাক রান্না করব। তো আজকে যেহেতু টাটকা মাছগুলা নিয়ে আসছে, তো কি বলবো, টাটকা মাছ আপনার মনে করেন যে সবকিছুই আপনার মনে করেন একটু একটু করে রান্না করব। রান্না করলে মজাই আলাদা আপনার টাটকা বাজারটা, টাটকা মাছটা। তো আসলে একটু একটু করতে করতে আপনার আইটেম বেশি হয়ে যায়, কিন্তু ভাল লাগে টাটকা বাজার যেদিন আনি ওদিন সবকিছু ফ্রিজে রাখতে ইচ্ছা করে না, আসলে সত্যি করে না। তারপরও আপনার মনে করেন যে আমাদের জীবন আসলে মা চাচিদের মতন তো আর না, আমরা অনেক আগে বাড়ছি, তাই না? তো প্রতিদিন আপনার মশলা বাইটা, প্রতিদিন বাজার, মাছ কাটা, মা চাচিরা যেভাবে কত কষ্ট করছে, রান্না করছে, আমাদের আসলে মা চাচিদের মতন অত এনার্জি, অত তেল নাই শরীরের মধ্যে, যেটা সত্যি কথা। তো আপনার আগে অনেক মাছ আইনা রাখতাম, 4-5 হাজার টাকার মাছ আইনা রেখা দিতাম। তো এখন ভালো লাগে না, একদম অল্প বাজার করি, এক সপ্তাহ খাই, দরকার হলে আবার নিয়ে আসবো। আবার এও যে বাজার আনলাম এটাও শেষ না, দেখা যায় কি জানেন, সপ্তাহের মাঝখানে বা এই যে এখন বাজার আনলো, আবার নিচে যা মাছ দেখলো প্রাণের স্বামী আবার অন্যরকম মাছ নিয়ে উঠলো, এরকমও জ্বালায় খায়। তো মাছ অনেক পছন্দ করে, কি বলবো আমি। তো যাই হোক, এখানে আবার সবজি কাইটা নিলাম, আর একটা বক্সের মধ্যে একটু মাংস ছিল, মাংসগুলোও দিয়ে দিলাম। বিকালে কিছু একটা করা যাবে, কইরা রাখি। হ্যাঁ, জাস্ট লবণ, আদা, রসুন, মরিচের গুঁড়া দিলাম। বিকালে যাই করি, ম্যাগি মশলার প্যাকেট আছে না, ২ প্যাকেট ছিঁড়া দিয়ে দিব। ফ্লেভারটা খুব ভাল লাগবো। চিন্তা ভাবনা করতেছি হয়তো স্যান্ডউইচ বানায় দিতে পারি, স্যান্ডউইচই বানাবো বিকালবেলা। তো রান্না করার পাশাপাশি যে বাজার আনলো, মাছ কাটলাম, তারপরও আপনার মনে করেন যে আজকে শনিবার, তানজিনা বাসায় আছে। এই আপনার চেষ্টা করি দুপুরে খাবার দাবার টাটকা রাখা, তারপর আবার বিকালে কিছু কইরা দেওয়ার, গরম গরম খাইলো। আমার মনে করেন যে ছেলে মেয়ে যেদিন থেকে হইছে এরপর থেকে আপনার মনে করেন যে ওদের পিছনেই সময় যায়। হ্যাঁ, ওদের দিয়েই মনে করেন যে আমার চিন্তা ভাবনা, ধ্যান ধারণা যে কি রান্না করলে, কি খাওয়াইলে ওরা খুশি হইব ওটা তো আমি জানি। ওদের পছন্দ অনুযায়ী আসলে সবকিছু করি, তাই আমার বাসায় আপনার ঝামেলা নাই খাবার দাবার নিয়া, একদম ঝামেলা নাই। আমি অন্য সব মাদের মতন না যে বাচ্চারা একটা খাইলো আমি একটা রান্না করে রাখলাম, ওই ক্ষেত্রে আপনার ঝামেলা সৃষ্টি হয়। ঝামেলা সৃষ্টি না করাই বলে। আমি মাদেরকে বলবো, অনেকে এরকম করে, আমি দেখছি অনেক জায়গায়, আত্মীয় স্বজনের বাসাও দেখছি এগুলা করে। বাচ্চাদের পছন্দ অনুযায়ীও একটা রাখবেন, আপনাদের পছন্দ অনুযায়ী আরেকটা রান্না করে রাখবেন, এই আর কি। তো এই তো আবার একটু ফুলকপি গরম গরম ভাজলাম। আসলে আজকে ছুটির দিন তো সবাই বাসায়, ২-৪ টা আইটেম একটু বেশি তো করাই যাইতে পারে, তাই না? কি বলেন আপনারা? তো বিসমিল্লাহ বইলা গরম গরম ভাত খাইতে বসলাম আমি। তো সব কিছুর জন্য মনে মনে আমি আল্লাহ তাআলার কাছে মানে শুকরিয়া জানাইতাছি যে টাটকা বাজার আনলাম, এই যে খাইতে পারতাছি, সব কিছুর জন্য শুকরিয়া। তো কেমন লাগলো ভিডিও? তো আজকে এখানে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?